আমার বিপক্ষের প্রেমে অন্ধ হওয়া বন্ধুরা এবং আমার দর্শকবৃন্দকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে বিতর্কটা শুরু করছি। কি আমাকে দেখে মনটা ভালো হয়ে গেল তাই না? পরেছি লাল শাড়ি, খোপায় দিয়েছি লাল ফুল। যেখানে আমার বিপক্ষ দলের বন্ধুরা প্রেমের গীত গাইলেও তাদের মনে নেই কোনো রং। দেখুন আমার বিপক্ষে দাঁড়িয়ে আছে নীল পাঞ্জাবি পরে। নীল যেখানে বিষণ্ণতার রং, সেখানে ভাইয়া কিভাবে প্রেমের গল্প শোনাবে আপনাদের? পাশে আমাদের বোনেরা আছে, দেখুন তিনি কালো সবুজ পরেছেন কিংবা কালো গোলাপি পরেছেন, অর্থাৎ তাদের মনের আসলে প্রেমটা নেই। আপনাদেরকে যত বুলি দিচ্ছে সবই মিথ্যা। আবার তন্ময় তাহসিন আমার ছোট ভাই, তিনি বললেন তার পাঞ্জাবিটা নাকি তার প্রেমিকা দিয়েছেন। গল্পটা তিনি শেষ করেননি। গত মাসে আমার তার সাথে দেখা হয়েছিল, দেখলাম জিইসি মোড়ে রোদে রোদে পুড়ছে। কি হলো ছোট ভাই, সমস্যা কি? তোমার পাঞ্জাবি তো গোলাপি দেখেছিলাম, এখন পুড়ে কিভাবে সাদা হয়ে গেল? বললো আপু আমি আর জীবিত নেই, আমি এখন জীবন্ত লাশ। কেন বাবা, কি হয়েছে? আপু আমাকে তো ছেড়ে চলে গেল। এই যে জীবন্ত লাশ এসে আপনাদেরকে এতক্ষণ কি সব শুনিয়েছে, প্লিজ আপনারা কেউ বিশ্বাস করে ওই পদে যাবেন না, ঠিক আছে?
ফারহানা খান জুথী, আমার মনের মধ্যে কিন্তু অনেক ভালোবাসা, তার জন্য হচ্ছে আমি লাল পরে এসেছি।
প্রিয় উপস্থাপক এবং উপস্থাপিকা, কিভাবে নিশ্চিত হব আপনাদের প্রেমটা যে খাঁটি প্রেম নাকি নকল প্রেমের গীতের মধ্যে আপনারাও আছেন? যাই হোক, বিতর্কে ফিরে আসি। যা বলছিলাম, তো লাভ লসের গল্পে ভাইয়াদের সিজি যদি আপনি দেখেন, দেখবেন যে প্রেমে ছ্যাঁকা খেয়ে তাদের সিজি সবই ডাউনে গিয়েছে। আর আমারটা জিজ্ঞেস করেন আর নাই বা বললাম। আমার এক বন্ধু আমার পিছনেই বসতো, রোল 55, সে প্রেমে ছ্যাঁকা খেয়ে বান্ধবীকে নোট করে দিতে দিতে 5টা সাবজেক্টে ফেল করেছে, আর আমি পেয়েছি 5টাতে A+। আমি কিন্তু তার সাথে প্রেম করিনি, সে অন্য কাউকে নোট দিত। এভাবে প্রেম করার মাধ্যমে আপনাদের সিজিও যায়, সব কিছুই লস হয়। এবার আসেন কিভাবে প্রেম করার মাধ্যমে সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দেওয়ার কেউ নেই, সেটা কিভাবে দেখায়। প্রথমত তারা যে প্রেমে অন্ধ হয়ে গিয়েছে, আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারছেন, যেখানে কোনো বাস্তবধর্মী কোনো কথা নাই, অন্ধ হয়ে যা ইচ্ছা তা বলছে। একই সাথে অন্ধ তো হয়েছে হয়েছে, যেখানে সেখানে মাঠে ঘাটে চাঁদে, চাঁদের বুড়ির পরিবর্তে তারা প্রেমিকাকে দেখতে পায়। তাহলে বলেন তারা অন্ধ না তো কি? আবার একই সাথে দেখেন তাদের মনের রোগের কথা আর কি বা বলবো, তাদের মনের মধ্যে নাই কোনো রস, সবসময় বিষণ্ণতা। যখনই দেখি তারা মন খারাপ করে বসে আছে, এখনো দেখেন তাদের সবার মন খারাপ, কেউ কোনো হাসি নাই। এই বিষণ্ণতার জন্য তারা আসলে মন দিয়ে কোনো কাজ করতে পারে না। এই যে তারা বললেন যে তাজমহল, রাস্তাঘাটের কথা বললে, বর্তমানে সমীক্ষা যদি আপনি দেখেন, এই বিষণ্ণতার জন্য আজকালকার জেনারেশনের বাচ্চা কাচ্চারা আসলে কোনো কাজই করছে না। দেশের জিডিপি দিনকে দিন শুধু কমে যাচ্ছে, কারণ এই একটাই, এই জনসংখ্যা আসলে প্রেমে মশগুল হয়ে আর কোনো কাজ কারবারের মধ্যে নাই। আমি কিন্তু ভুল কথা বলছি না।
বিশ্বের একটা স্বনামধন্য গবেষণায় পাওয়া গিয়েছে বিশ্বে প্রেমে পড়া 90% মানুষ আসলে অসুখী, আর যারা প্রেমে পড়ে নাই যেমন আমার মতো সবাই আসলে সুখী। ওই 10% মধ্যে আমি আছি। তাই আপনারা সময় থাকলে আমার দলে চলে আসুন। জি ভাইয়া।
ইলন মাস্কও তার ওয়াইফকে ভালোবেসে বিয়ে করে ভালো সংসার চালাচ্ছে এবং ইকোনমিটা এমনভাবে রান করছে পুরো পৃথিবীকে সে নেতৃত্ব দিচ্ছে। একইভাবে ডোনাল্ড ট্রাম্পও তার ওয়াইফকে বিয়ে করে ভালোই রাষ্ট্র পরিচালনা করছে। তাহলে আপনার কেন মনে হয় ভালোবাসলে আসলে তার জীবনে সফলতা আসেই না?
জি জি ভাইয়া, আপনার গল্পটাতেই আসতাম। ইলন মাস্কের গার্লফ্রেন্ডটা যেন কে, জনি ডেপের এক্স গার্লফ্রেন্ড না? এক্স গার্লফ্রেন্ডকে নিয়ে আসা গার্লফ্রেন্ডকে নিয়ে যদি আপনি গর্ববোধ করেন তাহলে আর কি বলবো। আবার দেখেন নারী আসলে কিসে আটকায় বলেন তো? এই যে বিশ্বের অন্যতম নেতা জাস্টিন ট্রুডো, জাস্টিন ট্রুডোর বউই গত বছর তাকে ছেড়ে চলে গিয়েছে। তাহলে আপনারা কিভাবে বিশ্বাস করেন প্রেমের আভা এত বছর টিকে? আসলে নারী কিছুতেই আটকায় না। তাই আটকা আটকি অর্থাৎ প্রেমের গল্প বাদ দিয়ে আপনারা আসলে ম্যাটেরিয়ালিস্টিক চিন্তা করেন। আচ্ছা, রোগের কথায় ছিলাম। আপনি যদি আজকে আমার বিপক্ষে থাকা চারজনের একটু এক্স রে করেন, দেখবেন কারো কিডনি নাই। কোথায় গেল বলেন তো? সবাই কিডনি বেচে আইফোন 16 প্রো ম্যাক্স প্রেমিকা কিংবা প্রেমিককে গিফট করেছে। আপনি যখনই প্রেম করবেন আপনার ধন সম্পত্তি কিডনি কোনো কিছু আর আপনার মধ্যে থাকবে না। তাই সময় থাকতে এত লস বাদ দিয়ে আমার মতো সুখী মানব হয়ে যান। লসের সংজ্ঞাটা কি বলেন তো? লসের সংজ্ঞা হলো ক্রয় মূল্য যদি বিক্রয় মূল্যের চাইতে বেশি হয় তাহলে আপনার লস। এখন আমি প্রমাণ করছি কেন প্রেম করাটা লস। আপনি প্রেম কেনার সময় অর্থাৎ প্রেমিকাকে কনভিন্স করার জন্য আপনার অনেক দামি দামি জিনিস দিতে হবে, কিন্তু ওই প্রেমটা যখন একবার ইউজ হয়ে যায় আপনি বিক্রি করতে যান তো কেউ নিবে? কেউ নিবে না এই দুনিয়ায়। ইভেন কি আমার বিপক্ষ দলে যে ভাইয়ারা আছে, যদি বলি যে একটা ব্যবহৃত প্রেম আপনার জন্য এনেছি আপনি কি নিবেন? ভাইয়া নিবে না। অর্থাৎ বিক্রয় মূল্যটার কোনো মূল্যই নেই বাজারে। এর দ্বারা প্রমাণিত হয় যে আসলে বর্তমান বাজারে ব্যবহৃত প্রেম এর কোনো বিক্রয় মূল্যই নাই। এই জন্য এই বিতর্কে বোঝাই যাচ্ছে যে এই প্রেমের মধ্যে আসলে কোনো লাভই নাই, সবই লস। প্রেমে ছ্যাঁকা খেলে মানুষের কি অবস্থা হয়? এই যে দেখেন ভাইয়া আপুরা সামনে আছে, ছ্যাঁকা খেলে বিভিন্ন রকম লাল নীল পানি খায়, না হলে বিভিন্ন রকম পাতা খায়। আজকে তাদেরকে দেখে কেন যেন মনে হচ্ছে সবাই সান্ডার শরবত খেয়ে এসেছে, কে যে চেহারা করে আছে। এগুলো সবই আসলে প্রেমে ব্যর্থতারই একটা ফলাফল। এমন প্রেমের কোনো প্রয়োজন নাই। এত লস নিয়ে জীবনে কষ্ট নিয়ে কি হবে? আমার মতো রঙিন থাকুন, কিংবা আমার সঙ্গী সাথে যে আছে তিনিও তার মতো রঙিন হোক। জীবনটা প্রেম ছাড়াই অনেক সুন্দর। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে বিতর্ক এখানে শেষ করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ফারহানা খান জুথী চমৎকারভাবে বক্তব্য উপস্থাপনের জন্য।
এ পর্যায়ে বিপক্ষ দলের সবশেষ বক্তব্য পেশ করবেন Taki Tajwar, East Delta University.
আজ আমাদের শ্রদ্ধেয় প্রেমহীন প্রতিপক্ষের কাছে বিশেষ এক বার্তা নিয়ে এসেছি যে ভালোবাসা মানে শুধুই লাভ, কোনো লস নাই। ভালোবাসলে শুধু হৃৎপিণ্ড না, পুরো জীবনটাই স্পন্দিত হয়। মানুষের মৌলিক অধিকার কিন্তু পাঁচটা। আজকে প্রমাণ করে দিব এই পাঁচটা মৌলিক অধিকার খুব সহজেই একটা ভালোবাসাময় জীবনে পূরণ হয়ে যায়। আমি আমার ক্যাম্পাস লাইফের কথাই বলি। আমার বন্ধু এক মেয়ের সাথে প্রেম করে। সে একদম ঘুম পাগলো একটা মানুষ। আগে তার অ্যাটেন্ডেন্স থাকতো প্রায় 10%-এর কাছাকাছি। এখন সে প্রেমের টানে প্রত্যেকদিন ক্যাম্পাসে আসে, তার অ্যাটেন্ডেন্স 100%। তার অ্যাসাইনমেন্ট তার গার্লফ্রেন্ড করে দেয়। তার লেখা হচ্ছে কাকের ঠ্যাঙের মতো। তার লেখা সে নিজেও বোঝে না, টিচার বোঝা তো দূরে থাক। সেখানে তার গার্লফ্রেন্ডের লেখা খুব সুন্দর। সে তার গার্লফ্রেন্ডকে দিয়ে তার অ্যাসাইনমেন্ট করিয়ে নেয় এবং অ্যাসাইনমেন্টেও ফুল মার্কস পায়। এরপরে হচ্ছে সে যখন প্রেম করতো না, মানে আমি তো প্রেম করি না, তো দেখেন আমি প্রেম করি না, সে প্রেম করি না, আমাদের যে প্রেমহীন জীবন, তখন কিন্তু আমাদেরকে পড়া বুঝাই দেওয়ার কেউ থাকতো না। বড় ভাই, এই যে আমার ঐশী আপু, আমার সিনিয়র, ওনারা কিন্তু খুবই বিজি, মহা বিজি, তাদেরকে খুঁজেই পাই না আমরা। তো আমাদেরকে পড়া বুঝাই দেওয়ার জন্য কে থাকবে? ওই যে ক্লাসে মনোযোগ দিয়ে পড়াশোনা করা আমাদের গার্লফ্রেন্ডরা। আপু একটা স্কিল ডেভেলপমেন্টের কিছু কথা বলেছিলেন। আচ্ছা, প্রেম করলে কিন্তু আমাদের অনেকগুলো স্কিল ডেভেলপ হয়। এই যে আমরা সারাদিন ক্লাসে থাকি, ক্যাম্পাসে থাকি, ক্যাম্পাস থেকে আসার পরে আমাদেরকে একটা দায়িত্ব নিয়ে আমাদের গার্লফ্রেন্ডকে সময় দিতে হয়। এই যে সময় দিতে পারছি, আমরা কিন্তু টাইম ম্যানেজমেন্টটা খুব ভালোভাবে শিখে যাচ্ছি বাস্তব জীবন থেকে। দ্বিতীয়ত হচ্ছে এই যে আমাদের গার্লফ্রেন্ড আমাদেরকে ছবি তুলে দিতে বলে, ফটোগ্রাফি করে দিতে বলে, ফটো এডিটিং করে দিতে বলে, ভিডিও করে দিতে বলে, আমাদের কিন্তু ফটো এডিটিং, ফটোগ্রাফি, ভিডিওগ্রাফির স্কিলগুলো কিন্তু ডেভেলপ হচ্ছে। আজকের বাজারে কিন্তু ফটো এডিটিং, ভিডিও এডিটিংয়ের অনেক বেশি ডিমান্ড। আচ্ছা, তৃতীয়ত হচ্ছে এই যে আমরা আমাদের গার্লফ্রেন্ডকে গান শোনাই, অবাক চাঁদের আলোয় দেখো, আমাদের কিন্তু গলার রেওয়াজও হচ্ছে। আচ্ছা, আমাদের গার্লফ্রেন্ডকে যে আমরা কবিতা লিখে দিই, গান লিখে দিই, আমাদের রাইটিংয়েরও কিন্তু একটা স্কিল ডেভেলপ হচ্ছে। তাহলে আমরা এত বড় প্যাকেজ একজনের কাছে ফ্রিতেই পেয়ে যাচ্ছি, আমরা কেন প্রেম করবো না? এরপরে আসি আপনারা যে ছ্যাঁকা টাকা খাওয়ার কথা বলতেছেন, আচ্ছা ঠিক আছে, আপনারা কিন্তু চাইলে এক্সের বিয়েতে প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায় গান টান গেয়ে কিন্তু টাকা পয়সা ইনকাম করতে পারে। এই যে প্রেমের সময় আপনারা যে ফটোগ্রাফি স্কিল গেইন করলেন, ভিডিওগ্রাফি স্কিল গেইন করলেন, আপনারা আপনার এক্সের বিয়েতে গিয়ে ভিডিওগ্রাফি করলেও কিন্তু টাকা ইনকাম আছে। সব বাদ দিলাম, আপনাদের বড় ভাইরা তো বিয়ের দাওয়াতটা না দিয়ে কিন্তু বিয়ে করে ফেলে। এক্স কিন্তু আপনাকে রিভেঞ্জ নেওয়ার জন্য বিয়েতে ঠিকই দাওয়াত দিবে, আপনি কিন্তু তার বিয়েতে গিয়ে খাবার টাবার খেয়ে চলে আসতে পারেন ফ্রিতে। ভার্সিটিতে আমরা যে উঠি, আমাদের ভার্সিটিতে উঠার পরও কিন্তু ফ্যাশন সেন্স খুব একটা ঠিকঠাক হয় না। আমরা বুঝি না আমাদেরকে কোন জামাটা পরলে সুন্দর লাগবে, কোনটা পরলে খারাপ লাগবে। একই জার্সি বারবার পরতে থাকি কিন্তু একটা প্রেমহীন জীবনে।
তো এই যে আমাদের ময়লা মার্কা একটা ফ্যাশন সেন্স, ময়লা মার্কা একটা স্বভাব, ভালোবাসা জীবনের শুরুতেই কিন্তু আমরা এগুলো ইমপ্রুভ করে ফেলি। আমরা আমাদের গার্লফ্রেন্ডকে পটানোর জন্য কিন্তু আগে থেকেই নিজে একটু ঠিকঠাক হওয়া শুরু করি, পারফিউম মাখা শুরু করি, সুন্দর সুন্দর জামা পরা শুরু করি, আমাদের কিন্তু ড্রেসিং সেন্স অনেক ভালো হয়ে যায়।
হ্যাঁ ভাইয়া, আর সেই সুন্দর ড্রেসিং সেন্সটা যখন আপনার প্রেম যখন পুরনো হবে তখন সেই ড্রেসটা সামলানোর আপনার সময় থাকবে না, সেটা তখন গার্লফ্রেন্ডকে সামলাতে সামলাতে ছেঁড়া কাপড় হয়ে যাবে।
কে বলেছে? আমার কিন্তু নিজের পাঞ্জাবি ছিল না, আমার এক্সের দেওয়া পাঞ্জাবিটাই কিন্তু আজকে পরে এসেছি এবং এটা খুবই ঝকঝকে।
আপনি তো ক্যাম্পাসের প্রেমের অনেক গুণগান গাইলেন। ধরে নিন আপনার ক্যাম্পাসের গার্লফ্রেন্ড আপনার জন্য একবেলা খাবার নিয়ে আসে, আর আমার পাশে বসে থাকা ছোট ভাই সায়েম, ওকে 5 হল থেকে 5 জন এসে খাবার দিয়ে যায়, কারণ ও তো কোনো প্রেমে আবদ্ধ না। তাহলে লাভটা কার বেশি বলেন তো?
সে বেশি খেলে সে মোটা হয়ে যাবে, তখন তার আবার ওজন কমানোর জন্য জিমে কষ্ট করা লাগবে। এর চেয়ে আমি একজনেরটা খেয়েই সুখে আছি, শান্তিতে আছি। এই যে আরেকটা কথা বলতে চাচ্ছিলাম যে আজকে যে এই যে জায়গা জমির এত বেশি দাম, আপনি কিন্তু আপনার প্রেমিকার যে সুন্দর তুলতুলে নরম হৃদয়, সেখানে কিন্তু রেন্ট ফ্রি আপনি থাকতে পারতেছেন। নানা রকম মন খারাপের দিনে ওই নরম তুলতুলে হৃদয়টা থেকে যে ফ্রি ফ্রি মানসিক স্বাস্থ্যসেবা পাচ্ছেন, এটাকে আপনি পাবেন। সেজন্যই আসলে কবি বলেছেন, ভালোবাসা থাকলে চুলাও জ্বলে, জামাও ঠিকঠাক হয়, জোর করে টেনে টুনে পড়াশোনাটাও হয়, মন খারাপের চিকিৎসা হয়, দুঃখ নাই যে বিদায়, আড্ডা হয়, গান বাজে, মিষ্টি সুরের ধ্বনিরাই। তাই বলি ভাই, ভালোবাসায় কোনো লস নাই, ভালোবাসায় শুধুই লাভ, লাভেরই জয় জয়কার হয়। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে পক্ষ দল চাইলে বিপক্ষ দল বা বিপক্ষ দল চাইলে পক্ষ দলকে কাউন্টার প্রশ্ন করতে পারে।
আপনারা কি করতে চান তা?
হ্যাঁ,
হ্যাঁ, আসলে ভালোবাসার অনুভূতিটাকে আপনি কখনো একটা ফ্র্যাগমেন্টেশন আনতে পারবেন না। এই যে আমি আপনার ছোট ভাই, কিন্তু আমি আপনাকে মনে প্রাণে খুব ভালোবাসি, কিন্তু বলতে পারছি না। যখনই ঘটে যাবে তখনই নতুন কিছু হবে। এটাই ভালোবাসা, এটাই প্রেম, এখানে কোনো লস নাই, শুধুই লাভ।
আচ্ছা ভাইয়া, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। এই যে আপনি বললেন ভাইয়া তাজমহল হয়েছে, আচ্ছা তাজমহলের পরবর্তী স্টেজটা কেমন ছিল? সেখানে যার জন্য বানানো ছিল সে কি থাকতে পেরেছে? অর্থাৎ লাভটা কি হয়েছে?
অবশ্যই লাভ হয়েছে, আপনার আমার হয়েছে, ট্যুরিস্টদের হয়েছে।
আমার প্রশ্নটা আজকে লাল টুকটুকে আপুকে করতে চাই। আপু যে বলছেন ভালোবাসায় শুধুই লস, তারা ভালোবাসাটা দুইটা মানুষের মধ্যে রেখেছেন, আগেই বলেছি প্রতারক এবং যে প্রতারণা করে তার সাথে রেখেছেন। আজকে বিতর্কের প্রতি ভালোবাসা দেখে এত সুন্দর মেকআপ করে, এত সুন্দর অর্নামেন্টস পরে, এত সুন্দর শাড়ি পরে, মাথায় একটা ফুল গুঁজে এসেছেন, এই ভালোবাসাটাকে আপনি অস্বীকার করতে চান কেন?
দেখেন আপনারা দ্বিচারিতাটা।
ভালোবাসায় এত।
আমার ছোট ভাই তন্ময় তাহসিন বিতর্কের সময় বলছিল তার প্রেমিকা তাকে এই দিয়েছে, তার প্রেমিকার প্রেমে সে মশগুল, আর এখানে এসে সকল তীর তার বড় আপুর প্রতি। চিন্তা করেন প্রেমিকা তাহলে এখন কি চিন্তা করবে? আচ্ছা যাই হোক, প্রশ্নের উত্তরটা দেই। তিনি যেটা বললেন যে আমি বিতর্কের প্রতি ভালোবাসা দেখিয়ে এত সেজেগুজে এসেছি, এটা আসলে ভালোবাসা না, এটা ডেডিকেশন। আমি যদি পড়াশোনা করতে চাই সেখানেও আমি এরকম ফুল এফোর্ট দিয়ে আসলে সবকিছু করব। ডেডিকেশন এবং আপনাদের যে মোহ এবং ভালোবাসা আছে সেখানের মধ্যে পার্থক্য আছে। তাই এই দুইটা জিনিস মিলিয়ে না নেওয়ার জন্য অনুরোধ করব। ধন্যবাদ।